আমার দুই হাত কাটা হয়ে গেছে, আর আমার খুব কষ্ট।
টগবগে তরুণ ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। দুই চোখে কত স্বপ্ন নিয়ে জন্মেছিলেন। জীবনের চাকা চালাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অসহায়ের মতো দিন যাপন করছেন। হারিয়েছেন দুটি হাত, তবুও রয়েছে জীবন নিয়ে শঙ্কা। টাকার অভাবে আটকে আছে চিকিৎসা, তাই বিত্তবানদের কাছে চাইলেন সহযোগিতা।
আমার দুই হাত কাটা হয়ে গেছে, আপনারা আমার জন্য দোয়া করবা। আর আমার খুব কষ্ট, আপনারা আমার বেশ বেশ করে দোয়া করবা।
বলছিলাম হাত হারানো এক যুবক সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার অলঙ্কারী ইউনিয়নের পনাউল্লাহ বাজারের বড়খুরমা গ্রামের বাসিন্দা মন্তাজ আলীর ছেলে ইমন আহমেদ। সে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত হয়। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি থাকায় আর্থিক অসচ্ছলতায় পড়েছে পরিবার। সে কারণে আত্মীয় স্বজন ও এলাকাবাসীর সহায়তায় কিছু টাকা নিয়ে তার চিকিৎসা শুরু হয়। প্রথমে সিলেট এমএজি ওসমানী মেডিকেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসা করে পরে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানকার চিকিৎসকরা অনেক চেষ্টা করেও তার দুইটি হাত রক্ষা করতে পারেননি। কেটে ফেলা হয়েছে তার দুই হাত। তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। সবাই নিজ নিজ অবস্থান থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের একটু সহযোগিতায় বেঁচে যেতে পারে এই ছেলেটির জীবন।
ইমনের দুর্ঘটনার পর সিলেট উসমানী মেডিকেলের ডাক্তারদের পরামর্শে তাকে ঢাকায় নিয়ে আসা হয়। ইমনের শারীরিক অবস্থা তেমন একটা ভালো না। দুর্ভাগ্যজনকভাবে সংক্রমণ ছড়িয়ে যাওয়ার আশঙ্কায় তার উভয় হাত কেটে ফেলা হয়েছে। তবুও সে এখন পুরোপুরি বিপদমুক্ত না। তার হাতের মধ্যে এবং পিঠের মধ্যে গভীর ক্ষত রয়েছে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ইমনের চিকিৎসা দীর্ঘদিন যাবৎ চালিয়ে যেতে হবে। তবে ইমন বাঁচতে চায় সুস্থভাবে এবং সে বারবারই কাকতি মিনতি করে একটা কথাই বলছে, সে তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে চায়। যে বা যারা ইমনের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা প্রত্যেকের জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইমনের চিকিৎসার আরও অনেক ধাপ এখনো বাকি রয়েছে, এজন্য সবাইকে ইমনের জন্য দোয়া এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
সাহায্যের জন্য স্ক্রলে দেওয়া অ্যাকাউন্ট অথবা বোনের বিকাশের পার্সোনাল নাম্বারে যোগাযোগ করতে পারেন।